আমি আজ আপনাদের চিংড়ি মাছ দিয়ে কলাই শাকের পিঠালি রান্না করে দেখাবো। সেই জন্য আমি কিছু কলাই শাক বেছে নিয়েছি। এখন এগুলো ধুয়ে কুচি কুচি করে পলে নিব। পলা হয়ে গেছে। এখন চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে দিয়ে দিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা। দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। এগুলো এখন কষিয়ে নেব। অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিব। আপনারা যতটুকু পিঠালি রান্না করবেন সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিবেন। পানিটা ফুটে এসেছে। এখন কলাই শাক দিয়ে দিব। কলাই শাক সিদ্ধ হয়ে গেছে। এখন চালের গুঁড়া দিয়ে দিব। চালের গুঁড়া দিব আর নাড়তে থাকবো, তা না হলে জমাট বেঁধে যাবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব পেজে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি কমেন্টস করবেন। এই পিঠালি অনেক মজা হয়, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। এখন কলাই শাকের সিজন চলতেছে, এখন এই পিঠালি খাওয়ার উত্তম সিজন। আমার দাদি এই পিঠালি রান্না করত। আমি গ্রামের মেয়ে, তাই এই খাবারের সাথে আমার একটু পরিচিতি আছে। আপনারা এটা রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।